উদ্যোগার আয়োজিত বাঁশখালী থানার অন্তর্গত ৪ নম্বর হাটসারা ইউনিয়ন স্তর পশ্চিম বাঁশখালা উন্নয়ন সংগ্রাম পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই ফ্রি সহায়ক গাইড অনুষ্ঠানে উপস্থিত আছেন বিশিষ্ট সভাপতি, বিশিষ্ট প্রধান অতিথি ও বিশেষ অতিথি। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার বয়সী ও শ্রদ্ধেয় বড় ভাই ও বোনেরা এবং মঞ্চে উপবিষ্ট আছেন বিভিন্ন রাজনীতিবিন্দু, তাদের আমার ব্যক্তিগত পক্ষ থেকে মোবারকবাদ ও সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি বক্তব্যের শুরুতে স্মরণ করতে চাই, আজকের এই দিনে 1952 সালে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের জন্য যারা প্রাণ দিয়েছিল, যাদের প্রাণের বিনিময়ে আজকে আমরা বাংলা ভাষা কথা বলতে পারছি, যাদের বিনিময়ে আমরা আজকের এই স্বাধীন রাষ্ট্র উপভোগ করতে পারছি, যারা ভাষা আন্দোলন যদি না করত, যারা ভাষা আন্দোলন যদি ঝাঁপিয়ে না পড়তো, বিশেষ করে ছাত্রীবৃন্দ যদি বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে যদি তারা না আসতো, এগিয়ে না আসতো, আমরা আজকে এই বাংলা ভাষা উপভোগ করতে পারতাম না। তাই তাদের প্রতি সম্মান ও শ্রদ্ধা ভালোবাসা নিবেদন করছি আমি।
খুব সুন্দর।
তারপরেই আমি সম্মান প্রদর্শন করতেছি আজকের এই সুন্দর সুশৃঙ্খল একটা অনুষ্ঠান উপভোগ করেছে বাঁশখালা উন্নয়ন সংগ্রাম পরিষদের সদস্যবৃন্দ। কারণ আজকের এই বর্তমান সমাজে শিক্ষায় দীক্ষায় বিভিন্ন যুব সমাজ বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হচ্ছে, বিভিন্ন অসামাজিক কাজে লিপ্ত হচ্ছে। বক্তব্যের আগে, আমার আগে একজন বড় ভাই বলে গেছেন, বর্তমান ইয়ং জেনারেশন বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হচ্ছে। আসলে যারা এই যে অনুষ্ঠানটা তৈরি করেছেন বা আমাদেরকে উপহার দিয়েছেন, এটা আসলে সবচেয়ে সৌভাগ্যের বিষয়। কারণ বর্তমান যুব সমাজ সবাই বললে চলবে না, কিছু যুব সমাজ বিভিন্ন অসাম্প্রদায়িক, অসামাজিক কার্যকলাপে লিপ্ত হচ্ছে, যার কারণে বিভিন্ন সমাজের যারা যুব সমাজ এগিয়ে যাবে, তাদের এই অধঃপতনের দিকে আরো এগিয়ে ঠেলে দিচ্ছে আমাদের এই যুব সমাজের কিছু সদস্য। তাই আমি বড় ভাইদের প্রতি বিশেষ আহ্বান করব, যারা বর্তমান সমাজে বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন যুব সমাজকে খারাপের দিকে এগিয়ে এগিয়ে নিচ্ছে এবং খারাপের দিকে ধাবিত করতেছে, তাদেরকে ওই খারাপের পথ থেকে বেছে নিয়ে বিভিন্ন এই সুন্দর সম্মেলন বা সামাজিক উন্নয়নমূলক কাজে জড়িত করে দিয়ে জন্য। কারণ বড় ভাই চাইলে বা কোনো যদি সংগঠন বা অন্য কিছু, একতাই বল, একতাই শক্তি, একটা প্রবাদ আছে, যেখানে একতায় যে কাজ পারে, এককভাবে সেই কাজ পারে না। তাই যারা এককভাবে, একক বা একতাই হয়ে যে কাজটি করতে পারে, বিভিন্ন সামাজিক অসামাজিক কাজে যারা যুবক ধাবিত।